তিস্তা उत्तरबंग का हिस्सा।
बांग्लादेश में जो कुछ भी हुआ है कि वहां हिंदू समुदाय की सुरक्षा सुनिश्चित हो,
আসসালামু আলাইকুম সবাইকে। প্রত্যেক বছর ভারত আন্তঃসীমান্তীয় নদীগুলোর বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশে বন্যা সৃষ্টি হয়, যেটাকে বলা যেতে পারে ফ্ল্যাশ ফ্লাড। আর এই ফ্ল্যাশ ফ্লাডের কারণে প্রত্যেক বছর বাংলাদেশে প্রায় হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়, সেই সাথে মারা যায় অসংখ্য মানুষ সহ গবাদি পশু, ক্ষতি হয় ফসলের। এতে করে একরকম বিড়ম্বনায় পড়ে বাংলাদেশ। ভারত আমাদের বন্ধু দেশ, কিন্তু এই বন্ধুই যখন বন্ধুত্বের অজুহাত দিয়ে আমাদের ঘাড়ে চেপে বসে, তখন আমাদের কি কিছু করার নেই? এই তো কিছুদিন আগের কথা, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina যখন পদত্যাগ করে ভারতে চলে গেল, তখন বাংলাদেশে কিছু ছোটখাটো সমস্যার সৃষ্টি হয়। আইন শৃঙ্খলা ছিল না, সেই সময় হিন্দুদের উপর দুই একটা টর্চার বা অত্যাচার হয়, দুই একটা হিন্দু পরিবার ক্ষতিগ্রস্ত হয়। ভারতে এটাকে বেশ বড় একটা ইস্যু বানিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা হিসেবে দেখানো হয় যে বাংলাদেশে হিন্দুরা সুরক্ষিত নয়। স্বয়ং নরেন্দ্র modi ও এই কথা বলেছেন।
कि वहां हिंदू समुदाय की सुरक्षा सुनिश्चित हो।
অথচ একটা বিষয় ভেবে দেখা খুব দরকার যে ভারত হিন্দুদের সুরক্ষার কথা বললেও এই যে ভারতের বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশের হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, শত শত হিন্দু পরিবার ক্ষতিগ্রস্ত হয়, শত শত হিন্দু মানুষ মারা যায়, তাদের গবাদি পশুগুলো ক্ষতিগ্রস্ত হয়, তাদের ফসলি জমির ফসল নষ্ট হয়, তখন যে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভারতের কি এই সময় কিছু বলার বা করার নেই? শুধুমাত্র দুই একটা বিচ্ছিন্ন ঘটনাকে সাম্প্রতিক উস্কানি দেখিয়ে দিলে সবকিছু ঠিক হয়ে যায়? তো বিষয় যেটাই হোক না কেন, ভারত যতই হিন্দুত্বের নাম নিয়ে বাংলাদেশের উপর চেপে বসার চেষ্টা করুক, তাদের প্রয়োজনে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে প্লাবিত করেছে এবং এটা নিয়ে মজা নিচ্ছে ভারতীয় বেশ কিছু মিডিয়া। বিষয় যেটাই হোক না কেন, এবার আসুন আমরা জেনে নেই বাংলাদেশ এবং ভারত নদী সম্পর্কিত বেশ কিছু তথ্য। বাংলাদেশের আন্তঃসীমান্তীয় নদীর সংখ্যা টোটাল হচ্ছে 57টি, যেটার মধ্যে 3টা মায়ানমারের সঙ্গে রয়েছে এবং বাকি 54টা রয়েছে ভারতের সঙ্গে। সব দিক থেকে এই নদীগুলো বেশ ভালো রকম গুরুত্বপূর্ণ বাংলাদেশ এবং ভারতের ক্ষেত্রে। এই নদীগুলো ভারত থেকে পানি প্রবাহ নিয়ে আসে বাংলাদেশের দিকে এবং সেটার সঙ্গে বেশ বড় রকমের পলি চলে আসে। এই পলিগুলো এসে বাংলাদেশে জমা হয় এবং জমা হওয়ার কারণে নদীগুলো ভরাট হয়ে গিয়ে বন্যার পরিবেশ সৃষ্টি করে বাংলাদেশে। এ তো গেল একটা ছোটখাটো কারণ। এছাড়া আরো বড় একটা কারণ রয়েছে ভারতের বাঁধ খুলে দেওয়া। পানি বন্টনের যে চুক্তি রয়েছে সেই চুক্তি না মানার কারণে ভারত সবসময় তাদের প্রয়োজনের সময় বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষদেরকে ক্ষতিগ্রস্ত করছে। বাংলাদেশ এবং ভারতের আন্তঃসীমান্তীয় যে নদী রয়েছে সেটা হচ্ছে মোট 54টি। এর মধ্যে এক সময় শুধুমাত্র চুক্তি ছিল, অর্থাৎ পানি বন্টনের চুক্তি ছিল farakka badh নিয়ে, অর্থাৎ পদ্মা বা গঙ্গা নদী সম্পর্কে। কিন্তু 1996 সালের 12 ডিসেম্বর স্বাক্ষরিত এই চুক্তি অনুযায়ী প্রতি বছর 31শে জানুয়ারি থেকে 31শে মে এই সময়ে ফারাক্কায় প্রবাহিত পানির পরিমাপের ভিত্তিতে দুটো দেশের মধ্যে পানি বন্টন হবে। 30 বছর মেয়াদী এই চুক্তি নবায়িত হবে দুটি দেশের সম্মতিক্রমে। কিন্তু এই চুক্তি করা 30 বছর পার হয়ে গেলেও ভারত নতুন করে চুক্তিতে আর আগ্রহ দেখায়নি। বাংলাদেশ এটা নিয়ে অনেকবার কথা বললেও ভারতের বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা কোনোভাবে মানতে নারাজ।
আমি তো বলিনি জল দেবো না, কিন্তু আমি খাবো তারপরে তো দেবো।
ভারত এবং বাংলাদেশের আন্তঃসীমান্তীয় নদী রয়েছে প্রায় 54টি, এর মধ্যে প্রায় 33টি নদীতে ভারত ইতিমধ্যে কমপ্লিটভাবে বাঁধ তৈরি করে ফেলেছে। বাকি যে নদীগুলো রয়েছে তার প্রত্যেকটি নদীতেই বাঁধ নির্মাণের কাজ চলতেছে ভারতে। আন্তর্জাতিক নিয়ম নীতির প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ভারত আন্তর্জাতিক নদীতে প্রায় 3600টি বাঁধ নির্মাণ করেছে। হিমালয়ের ভাটিতে বাংলাদেশের উজানে এসব বাঁধ ছাড়াও আরো 1000 বাঁধের নির্মাণ কাজ চলছে পুরোদমে। ভারত বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত অভিন্ন নদীগুলো আন্তর্জাতিক নদী হিসেবে পরিচিত। এসব নদীর উজানে কিছু করতে হলে আন্তর্জাতিক আইন মেনে করতে হবে, কিন্তু ভারত এই আইনের কোনো তোয়াক্কাই করে না। কিন্তু এখন কথা হচ্ছে যে আন্তর্জাতিক আইন যেহেতু রয়েছে, অবশ্যই ভারতের মানার কথা। ভারত কেন আইন মেনে চলতেছে না সেটা হচ্ছে বড় বিষয়। এটা জানার আগে কেন মেনে চলতেছে না এটা জানার আগে আসুন জেনে নেই আন্তর্জাতিক নদী আইনে আসলে কি বলা রয়েছে। 1997 সালের আন্তর্জাতিক পানি প্রবাহের যে কনভেনশনটি ছিল সেটা 2014 সালে এসে একটা আইনে পরিণত হয়, যেখানে উজানের দেশ থেকে ভাটির দেশে প্রবাহিত নদীর পানি কিভাবে ব্যবহৃত হবে তার সুন্দরভাবে একটা দিক নির্দেশনা রয়েছে। জাতিসংঘে গৃহীত কনভেনশন পানি সম্পদ ব্যবহার বিষয়ক আর্টিকেল 5-এ বলা হয়েছে, কোনো প্রবাহিত অভিন্ন বা আন্তর্জাতিক নদীর উপকূলবর্তী দেশগুলো ন্যায় বিচারের ভিত্তিতে পানি সম্পদ ব্যবহার করবে। সীমান্ত নদী কিংবা জলাধার ব্যবহারের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। এক্ষেত্রে বিভিন্ন দেশের জনসংখ্যা ও ভূমির পরিমাণ অনুযায়ী পানি সম্পদ ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। তাছাড়া আন্তর্জাতিক পানি সম্পদ আইনেও অভিন্ন নদী বা সীমান্তবর্তী জলাধারের যৌথ ব্যবস্থা ন্যায্য পানি বন্টনের উপর জোর দেওয়া হয়েছে। এখানে খুব সুন্দরভাবে বলা হয়েছে পানি চুক্তি হবে দুই দেশের মানুষের সংখ্যা, দুই দেশের জায়গার পরিমাণ, নদীর পাশে যে বসবাসকারী মানুষ আছে তাদের উপর নির্ভর করে এই আন্তর্জাতিক আইনগুলো ঠিক করতে হবে বা দুই দেশের আন্তঃসীমান্তীয় নদী পানি বন্টনীয় আইনগুলো ঠিক করতে হবে। কিন্তু ভারত একটা বারের জন্য এই আইনের প্রতি কেন আগ্রহ দেখায় না বা আইনের প্রতি কেন শ্রদ্ধা করে না, কেন আইনকে তোয়াক্কাই করে না ভারত?
আসল কথা হচ্ছে যে ভারত 1966 সালের নদী সনদ the Helsinki rules on the uses of the waters of international river ও 1997 সালের জাতিসংঘের যে পানি বন্টনের যেটা কনভেনশন রয়েছে সেটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ শর্ত সাপেক্ষে স্বাক্ষর করে। এই শর্ত, তারা যে শর্তটি দেয়, ভারতের বিরুদ্ধে নদী প্রবাহ সংক্রান্ত কোনো অভিযোগ আন্তর্জাতিক আদালতে উপস্থাপন করা যাবে না। যদি এই কথাটি তারা মেনে নেয় তাহলে তারা স্বাক্ষর করবে, এবং এই কথাটি মেনে নেওয়ার কারণে ভারত স্বাক্ষর করে এবং এতে করে বাংলাদেশ ভারতের বিপক্ষে আসলে কিছু করতে পারতেছে না। এছাড়াও 2015 সালে নরেন্দ্র মোদীর একটা বক্তব্য রয়েছে যে পানি ও বাতাসের মধ্যে কোনো সীমানা থাকতে পারে না। এখান থেকে আমরা সুস্পষ্ট হই যে নরেন্দ্র মোদীও চায় না যে তাদের দেশের যে আন্তর্জাতিক নদীগুলো রয়েছে বা আন্তঃসীমান্তীয় নদী, সেগুলোর কোনো চুক্তি হোক বা ভবিষ্যতে হবে। ভারত আসলে এই যাবৎকালে বাংলাদেশে প্রবেশকারী নদীগুলোর সেচ প্রকল্প, ক্যানেল খনন, বিদ্যুৎ উৎপাদন, আন্তঃনদী সংযোগ প্রকল্প, ব্যারেজ নির্মাণের নামে প্রায় 3000-এরও বেশি বাঁধ দিয়ে ফেলেছে। এর মধ্যে বিশ্বের নবম ও বিশ্বের 15তম দীর্ঘতম নদী ব্রহ্মপুত্রের অববাহিকায় 12টি বাঁধ নির্মাণ করেছে ভারত। আমরা সবসময় ফারাক্কা, টিপাইমুখ কিংবা তিস্তা নিয়ে পড়ে থাকি, কিন্তু এখন সময় এসেছে বাংলাদেশ এবং ভারতের 54টি নদী নিয়ে ভালোভাবে জেঁকে বসার। বাংলাদেশ এবং ভারতের যে শুধু 54টা নদী রয়েছে শুধু সেটাই না, চীন থেকে নেমে আসা নদী, পাকিস্তান থেকে নেমে আসা নদীগুলোর বিরুদ্ধেও এখন ব্যবস্থা নেওয়ার সময় এসে গেছে। এই বছর 2024 সালে ভারতের dombur badh খুলে দেওয়ার কারণে বাংলাদেশে বন্যার পরিবেশ সৃষ্টি হয়েছে। এতে করে 8 থেকে 10 ফিট উচ্চতায় ফ্লাশ ফ্লাড চলে আসছে বাংলাদেশে। ওই সব এলাকায় অতিবৃষ্টি হওয়ার পাশাপাশি এই ফ্লাশ ফ্লাডের কারণে বন্যার পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশের feni, নোয়াখালী, cumilla, মৌলভীবাজার, সিলেট সহ আশেপাশের জেলাগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি সহ বাড়িঘর ডুবে গেছে, ডুবে গেছে ফসলি জমি, ডুবে গেছে বন্য পশু পাখি, এমনকি মানুষের জানমালেরও ক্ষতি হয়েছে ব্যাপক হারে। কিন্তু এই যে ভারতের dombur badh খুলে দেওয়া নিয়ে ভারত আসলে কি বলছে? ভারতের বলছে যে ত্রিপুরায় গোমতী নদীতে ভারতীয় বাঁধ থেকে পানি ছাড়ার কারণে নাকি বাংলাদেশে বন্যা পরিবেশ সৃষ্টি হয়নি। ভারতের ত্রিপুরায় অতিবৃষ্টির কারণে বেশ ভালো রকমের পাহাড় ধস সহ বন্যা হয়েছে এবং এই বন্যার পানি dombur badh দিয়ে বাংলাদেশে আসবে। কিন্তু সমস্যা হলো যে এই বাঁধটি ছোট, যেখান থেকে অল্প পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এই বিদ্যুৎ নাকি বাংলাদেশের মানুষ ও ত্রিপুরার মানুষজন পেয়ে থাকে, কিন্তু এই বাঁধের লিমিট ক্রস করার কারণে নাকি বাঁধের দরজা অটোমেটিক্যালি খুলে যায়, যেটা একরকম হাস্যকর শোনায়।
এইদিকে বাংলাদেশ শুধু বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে দিলেই বাংলাদেশ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিষয়টা এমন না। প্রত্যেক বছর বর্ষাকালে বাংলাদেশ ডুবে যায় ভারতের এই ফ্ল্যাশ ফ্লাডের কারণে বা ভারতের বাঁধ খুলে দেওয়ার কারণে। কিন্তু এছাড়াও শুকনো মৌসুমে বাংলাদেশকে কোনোভাবে পানি দেওয়া হয় না, কারণ শুকনো মৌসুমে ভারত তাদের 54টা নদীর যে 33টি নদীতে বাঁধ দেওয়া হয়েছে সেগুলো সবগুলো আটকে রাখে এবং বাংলাদেশকে কোনোভাবেই কোনো পানি দেয় না। এই পানি না দেওয়ার পিছনে অন্যতম বড় কারণ হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়।
তিস্তা উত্তরবঙ্গ কা হিস্সা। আমি তো বলিনি জল দেবো না, কিন্তু আমি খাবো তারপরে তো দেবো।
তিস্তা নিয়ে বেশ ভালো রকম ঝামেলা হচ্ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় কোনোভাবেই তিস্তার পানি বাংলাদেশকে দিবেন না সেটা তিনি খুব ভালোভাবেই বলে ফেলেছে। কিন্তু আন্তর্জাতিক আদালত থাকা সত্ত্বেও আমরা তাদের বিরুদ্ধে আসলে কিছু করতে পারতেছি না, কারণ হেলসিঙ্কির যে চুক্তিটা রয়েছে সেটার কারণে। এখন কথা হচ্ছে যে ভারত যে বাংলাদেশের উপর এভাবে চেপে বসতেছে, এটার কি আসলে কিছু করার নেই? তারা প্রয়োজনে তাদের বাঁধ খুলে দিবে, প্রয়োজন ছাড়া তারা তাদের বাঁধ খুলবে না, বাংলাদেশ ডুবে যাবে, শুকনা মৌসুমে বাংলাদেশ পানি পাবে না। এইসব নিয়ে আসলে দেখার কি কেউ নাই বা কিছু করার নাই? আন্তর্জাতিকভাবে যদি কিছু করার না থাকে তাহলে বাংলাদেশিদের কি করা উচিত?
আমি মনে করি বাংলাদেশিদের উচিত বাংলাদেশের এবং ভারতের মধ্যে যে 54টা নদী রয়েছে তার প্রত্যেকটা নদীতেই বাঁধ দেওয়ার। মানে এই নদীগুলোতে বাঁধ দেওয়ার জন্য আসলে আমার ক্ষুদ্র জ্ঞানে হবে না, এই জন্য লাগে বড় বড় ইঞ্জিনিয়ার। তো যাই হোক, বিষয় সেটা না, বিষয়টা হচ্ছে যে বড় বড় ইঞ্জিনিয়ার এবং সেই সাথে বড় বড় ডোনাররা একজোট হয়ে এমন কোনো ডিসিশন নেবেন যেটার কারণে বাংলাদেশের যে 54টা নদী রয়েছে, 54টা নদীতে বাঁধ দেওয়ার কারণে ভারত বর্ষাকালে আমাদের দেশের উপর পানি ছাড়তে পারবে না, তাদের পানি তাদের দেশে থেকে যাবে। বিষয় হচ্ছে যে যেভাবেই হোক এই সমস্যাটা সমাধান করতে হবে। তো আজকের মধ্যে এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।